আসসালামু আলাইকুম, আমি ইশরাত জাহান গাজীপুর থেকে বলছি। Mirror house by Israt চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। দেখতে দেখতে আমাদের ইসলাম ধর্মের পবিত্র মাহে রমজান মাস প্রায় চলেই আসলো। এই মাস বাড়তি ইবাদতের মাস। এই মাস আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের মাস। কাজের জন্য অনেক সময় ইবাদতের মতো গুরুত্বপূর্ণ কাজটি থেকে আমরা দূরে সরে আসি কিংবা খুব অল্প পরিমাণের করে থাকি। তাই এমনটা যাতে না হয় তার জন্য ছোট ছোট কিছু কাজ আগে থেকেই গুছিয়ে রাখতে চেষ্টা করছি। আমার অনেক আপু আন্টিরা আছেন যারা অনেক অভিজ্ঞ, অনেক দিন ধরে সংসার করছেন। আমি জানি তারা আমার থেকে অনেক সুন্দর করে রমজান মাসের জন্য প্রস্তুতি নিয়ে রেখেছেন। তবে যারা নতুন সংসার শুরু করেছেন তাদের জন্য এই ভিডিওটি খুব কাজে আসবে। আমার ছোট একটা বাবু আছে, সেজন্য তার খাবারের ব্যাপারটা আমার সবার আগে মাথায় রাখতে হয়। সেই কথা চিন্তা করে কাজ শুরু করার আগে দুপুরের রান্নাটা করে নিচ্ছি। আমার সায়ান বাবা মুরগির মাংস দিয়ে মাশাআল্লাহ ভাত খেতে খুব পছন্দ করে, তাই তার পছন্দের খাবারটি আজকে তৈরি করে নিয়েছি। সেই সাথে পেঁপে দিয়ে ডাল রান্না করে নিব, সেটা আজকে আর আপনাদের সাথে শেয়ার করব না। আমার পক্ষে সব কাজ একসাথে করা কখনোই সম্ভব হয়ে ওঠে না, তাই আমি হাতে সময় নিয়ে কাজ করা শুরু করে থাকি। এই যে আজকে জানালার গ্রিলগুলো পরিষ্কার করে থাইগুলোও পরিষ্কার করে নিচ্ছি। তবে এই কাজে সায়ানের বাবা আমাকে অনেক সাহায্য করেছে। এই যেমন উনি এসিটা পরিষ্কার করেছেন, সেই সাথে বাসার সবগুলো ফ্যানও পরিষ্কার করে দিয়েছেন। আপনারা কি লক্ষ্য করেছেন আপনাদের এই ইশরাত আপু কিন্তু রমজান আসার আগে কম্বল ধুয়ে নিয়েছে। জানালা পরিষ্কার করতে করতে সেদিন প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল। আপনারা পশ্চিম আকাশের রক্তিম সূর্যটা দেখে আশা করি বুঝতে পারছেন।
শবে বরাত আর সাপ্তাহিক ছুটির দিন পাশাপাশি হওয়াতে সায়ানের বাবার দুই দিন ছুটি ছিল। এতে আমার খুব সুবিধা হয়েছে, উনি সায়ানকে পর্যাপ্ত সময়টা দিতে পেরেছেন, আর সেই ফাঁকে আমি অনেকগুলো কাজ গুছিয়ে নিতে পেরেছি। প্রতিটি মানুষের ফুড হ্যাবিট আলাদা হয়ে থাকে। যিনি যে ধরনের খাবার খেতে পছন্দ করেন খাবারের প্রস্তুতিও কিন্তু সেরকমই থাকে। রমজান মাসে আমি খেতে পছন্দ করি খেজুর, শরবত, ফল, ছোলা পেঁয়াজু, বেগুনি আলুর চপ, এগুলো তো কমন খাবার। সেই সাথে মাঝে মাঝে হয়তো দুই একটা আইটেম বেশি করা হবে। আমি যেভাবে ছোলা frozen করছি সেই ছোলাটা দুইভাবে রান্না করে খাওয়া যাবে। এই যেমন ডিপ থেকে ছোলাটা বের করে নর্মাল করে নিয়ে মশলা কষিয়ে তার মধ্যে ছোলাটা দিয়ে রান্না করে নেওয়া যাবে। আবার দুই থেকে তিন মিনিট ছোলাটা সেদ্ধ করে নিয়ে মশলা কষিয়ে তার মধ্যে ছোলাটা দিয়ে রান্না করে নেওয়া যাবে। তাই যে যেভাবে রান্না করবে, যার যেভাবে খেতে ভালো লাগবে সেভাবেই করে নেওয়া যাবে। তবে বোঝাই যাবে না ছোলাটা আগে থেকে সেদ্ধ করে রাখা ছিল কিনা। আমার ভিডিওটির কোনো একটা অংশ যদি আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আর যদি এ ধরনের ভিডিও আরও দেখতে চান চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর যারা অলরেডি কাজটি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি যেভাবে ছোলা frozen করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। ছোলাগুলোকে সারা রাত পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এখন সকালবেলা পরিষ্কার পানি দিয়ে ভালো মতো ছোলাগুলোকে ধুয়ে নিয়েছি। এখন আমি অ্যাড করে দিচ্ছি আলু। ছোলার মধ্যে আলুটা কিন্তু বুঝে দিতে হয়, কোনো কারণবশত যদি আলুর পরিমাণ বেশি হয়ে যায় তাহলে কিন্তু ছোলার টেস্টটা নষ্ট হয়ে যায়। এখানে আজকে আমি দুই কেজি ছোলা নিয়েছি সেদ্ধ করার জন্য। এতটুকু ছোলা রমজান মাসে আমার হবে না, যখন প্রয়োজন পড়বে তখন আমি আবার সেদ্ধ করে নিব। সেদ্ধ করার জন্য প্রেসার কুকারে এখন আমি ছোলাগুলো দিয়ে দিচ্ছি। তার সাথে আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিচ্ছি। আপনারা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন যে আমি ছোলা এবং পানিটা সমান সমান রেখেছি। তার সাথে আমি অ্যাড করে দিয়েছি লবণ। এখন সব কিছু ভালোভাবে একসাথে মিশিয়ে নিয়ে প্রেসার কুকারের ঢাকনাটি আটকে দিচ্ছি। যখন ছোলাগুলো সেদ্ধ হয়ে যাবে তখন অবশ্যই প্রেসার কুকারের ভিতরে থাকা এই গ্যাসটা বের করে নিতে হবে, আদারওয়াইজ দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। এই তো ছোলাগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন ছোলা থেকে পানিটা ঝরিয়ে নিচ্ছি।
ছোলাগুলো ভালো মতো ঠান্ডা হয়ে যাওয়ার পর প্রয়োজন মতো বক্সে ভরে কিংবা আমি যেভাবে রেখেছি এভাবেও ডিপ ফ্রিজে frozen করতে পারেন। আমার মতো যাদের ছোট বাবু আছে, একা হাতে সব কাজ করতে হয়, কিংবা কর্মজীবী আপুরা আছেন, রোজা রেখে প্রতিদিন সব কিছু মেনটেন করা একটু কষ্টকর। তবে যাদের হাতে সময় থাকবে তারা অবশ্যই প্রতিদিন রান্না করে খেতে চেষ্টা করবেন, কারণ রান্না করা খাবারের কোনো বিকল্প নেই। ফ্রেশ খাবার খাওয়া সব থেকে উত্তম। ছোলার মতো করে ডালগুলোকেও আমি রাতের বেলা পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এখানে আমি দুই ধরনের ডাল ব্যবহার করেছি, মুসুরি এবং খেসারি ডাল। ডালগুলোকে খুব ভালো মতো পানি দিয়ে ধুয়ে পানিটা ঝরিয়ে নিতে হবে যাতে এক ফোঁটা পানি না থাকে। তাই এভাবে আমি ত্রিশ মিনিট রেখে দিয়েছিলাম। এতে পানিটা খুব ভালো মতো ঝরে যাবে এবং পেস্টটাও ভালো হবে। এই তো আমি গ্রাইন্ডারে খুব ভালো মতো ডালটা পেস্ট করে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ডারও করতে পারেন, তবে একটু লক্ষ্য রাখবেন যাতে ডালটা একদম মিহি পেস্ট না হয়ে যায়। একটু দানাদার থাকলে খেতে ভালো লাগে। ছোলার মতো করে ডালগুলোকেও আমি ডিপে frozen করে নিব। এই যে দেখুন, পানি ছাড়া ব্লেন্ড করে নেওয়াতে ডালগুলো কতটা পারফেক্ট হয়েছে। এখন আমি ওয়াশিং মেশিনে পর্দাগুলো ধুয়ে নিচ্ছি। একসাথে তো সব কিছু পরিষ্কার করা সম্ভব হয়ে ওঠে না। একদিন সোফার কভার ধুয়েছি, আরও একদিন ডাইনিং টেবিলের চেয়ারের কভার ও পাপোশও ধুয়ে নিয়েছি। এভাবে পর্যায়ক্রমে কাজগুলো করে নিচ্ছি। এই যে অন্য রুমের পর্দাগুলোও কিন্তু ধুয়ে নিয়েছি। যেহেতু পর্দাগুলো ওয়াশিং মেশিনে ধুয়ে নিয়েছি, দেখা যাচ্ছে পর্দাগুলো কিছুটা কুঁচকে গিয়েছে। সেই সাথে কুচির লেয়ারগুলো যাতে সুন্দর করে বোঝা যায় তাই কাপড়ের একটা ক্লিপ নিয়ে উপরের দিকে আটকে দিচ্ছি। এরপর কুচিগুলোকে ঠিক করে নিচ্ছি। তারপর লেয়ার বাই লেয়ার আয়রন করে নিব। রোজার সময় রোজা রেখে ছোট বাবু সাথে নিয়ে এই কাজগুলো করতে আমি হিমশিম খেয়ে যেতাম। তাই রোজা আসার আগেই সবগুলো কাজ আস্তে আস্তে গুছিয়ে নিতে চেষ্টা করছি। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।